আপনাদের সামনে যে আজকে মুই একটা লেকচার লই হাজির হইছি, এই লেকচারটা আপনারা যদি না শোনেন তাহলে মিস করবেন। মোর আজকের লেকচারটা হইছে যে অনেকে বলতে আছেন বাংলাদেশ ক্রিকেট টিম মায়ের দোয়া ক্রিকেট টিম। এই মায়ের দোয়া ক্রিকেট টিম কইয়া আপনারা যে আপনাকে খাউজানি, চুলকানি, এরপরে ফোরা পেসরা কত কিছু আপনাকে কত যে চুলকানিটা শুরু হইছে। আচ্ছা, এই চুলকানিগুলোর যে জবাবটা ভালোভাবে আজকে দিয়ে দিয়েছে, হেগো কি আপনাকে খবর আছে? আপনারা এক্ষুনি কিছু হইলি আপনারা যে কিল্লে গিয়ে এই ঝামেলাটা করেন, হেই এই মই বুঝি না। আপনাকে সমস্যাটা কোথায় একটু বলতে পারেন? আপনাকে সমস্যাটা তো মুই বুঝতে পারতে আছি না। বাংলাদেশ ক্রিকেট টিম, মায়ের দোয়া ক্রিকেট টিম, এত এই সেই এত কিছু তো প্রয়োজন নাই প্রিয় দর্শক, কিন্তু আপনারা কিল্লে গিয়ে এরম করতে আছেন মুই তো বুঝি না। আপনাকে দ্বারা মুই আজকে যেই কথাগুলো কইতে আছি এই কথাগুলো ভালোভাবে শোনেন। সেইটা হইছে যে আপনারা এতদিন কইছেন মায়ের দোয়া ক্রিকেট টিম, হেললিগে বেটারা ঠকিয়ে গেছে। এইবার কি কইবেন, বউয়ের দোয়া ক্রিকেট টিম? এই বউয়ের দোয়া ক্রিকেট টিম যদি বলেন তাহলে তো মনে হয় ভালো হইবে, কারণ বউয়ের দোয়াটা একটু বেশি করেই করে। মার চাইতে বউর একটু দরদ বেশি না, মার চাইতে তো আবার মাসির দরদ বেশি। হেলিগে আজকে আবার একটু ই হইছে না, মানে মাসি যে ইটা দোয়াটা করে যেতেছে, সেই মাসির লেগে একটু ই আছে না, মানে মাসির যে দোয়া, এই দোয়া তো এককালে ইতে ইতে লাগিয়ে গেছে, মানে তো বোঝেনি কখন লাগিয়ে গেছে। এখন আমি বলতে চাইতেছি এক যে আপনারা এত ঝামেলা না করিয়া আপনারা একটুখানি দেখেন যে হেরা ক্রিকেট দিয়ে কি করবে। ক্রিকেট তো হ্যাঁ বিষয় না। আপনারা যে কি লেগে হ্যাগরে লইয়া তো গুতাগুতিটা করতে আছেন মুই কিন্তু বুঝতে পারতে আছি না। আপনারা দেখবেন যে হ্যাগো কোনখানে কোন সমস্যাটা আছে, এই সমস্যাটার জায়গায় আপনারা নজর রাখবেন। এক নম্বরে আপনারা যারে বাংলাদেশের সবচাইতে বড় মানের ক্রিকেটার ভাবেন, আমিও ভাবি, আপনারা যারা বাংলাদেশের সবচাইতে বড় ক্রিকেটার ভাবেন, হে দেখবেন কোনখানে হ্যার ব্যবসাটা একটু চাঙ্গা করন যায়, হেয়ে লইয়া ব্যস্ত, ক্রিকেট জাহান নামে যাও গোটা দেখা। এরপরে দেখবেন ক্রিকেটে কোন রকম একটু জাতীয় দলে যদি কেউ আইতি পারে, আওয়ার পরে হ্যাগো পারফরমেন্স দেখলে মনে হয় যে এদেশে কোনো মানুষ নেই, সবই হেরা। যেমন নারী কেলেঙ্কারি কন আর টাকা কেলেঙ্কারি কন, কোনানে হেরা নাই। এই প্রেম করে ওয়াই হিন্দু ধরা খায়, ওয়াই হিন্দু উল্টেই পড়ে, ওয়াই সিটি হালায়। আরে ভাই রে ভাই, এটা কি ক্রিকেটের একটা নিয়ম? কারণ আপনারা একটা জিনিস তো অবশ্যই বুঝতে পারবেন যে একটা মুরব্বী কেন লাগে, দলের মধ্যে মুরব্বী থাকা কিন্তু আবশ্যক। এই মুরব্বী কেন লাগে হেগুলো কিন্তু আপনারা বুঝতে পারেননি। আমাদের যে পাপন দা, এই পাপন দা মুরব্বী হিসেবে পারফেক্ট না, হে হ্যার প্যাট লইয়া ব্যস্ত, কেমনে পকেট বাড়ি করা যায়, 13,000 কোটি টাকা ক্রিকেটের ফান্ডে জমা, এই টাকাগুলো কেমনে আত্মসাৎ করা যায়, এই লইয়া দাদাই আমার ব্যস্ত। আরে দাদা, আমনের মতো মুরব্বী দলে না থাককে যদি 20 কোটি টাকা দেনা থাকে তাও ভালো।
আপনার মতো মুরব্বী দলে না থাকিয়ে 20 কোটি টাকা দেনা থাকা ভালো, কেননা আপনি ম্যানেজমেন্ট করতে পারতেছেন না। আপনার মতো সভাপতি তো দলে কোনো কাজই লাগতে আছে না, আপনি কি করতে আছেন? আর নাহলে এই মতো এই সামান্য একটা এই দল যা করে হিসাবে ধরি না আমরা, হেরা আমাকে ই করিয়া মানে কসাত করিয়া দিয়ে দেয়, আপনি কিছু করতে পারেন না। অবশ্য আপনার কিছু করারও নাই, আপনি কি পারবেন? আপনি কি মাঠে নামবেন? আপনার লগে তো অনেক দিদিরা আবার হেল নামিয়ে যাবে, সমস্যা আছে না, আপনারা নামার দরকার নেই। তবে আপনারা এক কাম কিন্তু করতে পারেন, হেগইল একটু যাচাই বাছাই করিয়া যদি এই ক্রিকেটের দলের মধ্যে যা করে নেবেন, হ্যাঁ করে যদি টাকা বাণিজ্যর মাধ্যমে না যাইয়ে যদি তাদের খেলা যাচাই বাছাই করিয়া নেওয়া হয়, হেলে মনে হয় কি মোর মনে হয় মুই যেগুয়া বুঝতে পারতে আছি হেগুয়া ভালো হইতে। আপনারা যেগুলো করতে আছেন মোর মনে হয় হেগুয়া ভালো হইতে আছে না, কারণ যা করে আপনারা ক্রিকেট দলে আনছেন এই এরা কেউ খেলতে পারে? এই করে দিয়ে হইবে কি দাদা পাপন দা, আপনি একটু ভালোভাবে টিমটারে ধরেন দি। সবাই যে কইতে আছে মায়ের দোয়া ক্রিকেট টিম, আমি কইতে আছি বউয়ের দোয়া ক্রিকেট টিম। এই বউয়ের দোয়া ক্রিকেট টিম বাংলাদেশের টাইগারদের একটা নতুন নামকরণ করা হইল। এই জন্য আপনারা সবাই এই দলটাকে সবাই সাপোর্ট দিয়ে যাইবেন। এবার আর মায়ের দোয়া কইতে পারবেন না, এবার কইতে হইবে বউয়ের দোয়া ক্রিকেট টিম।
খাবার।
র।